বলিভিয়ার সাথে আর্জেন্টিনা খেয়েছিল 6 গোল, সেই বলিভিয়ার সাথে খেলা ব্রাজিলের। সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার মিটার উপরে হওয়ায় অন্য যে কোনো দল সেখানে খেলতে পারে না। কিন্তু কার্লো আনচেলত্তি বের করে রেখেছেন এক আলাদা কৌশল, টিম সাজিয়েছেন ভেবেচিন্তে, যাতে বলিভিয়াকে তাদের ঘরের মাঠেই নাস্তানাবুদ করা যায়। কি সেই কৌশল? পরপর ম্যাচে ক্লিনশিট রেখে দুর্দান্ত ফর্মে রয়েছে ব্রাজিল। অন্যদিকে বলিভিয়া রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। ম্যাচটি বলিভিয়ার ঘরের মাঠ স্তাদিও মিউনিসিপালে হলেও দলীয় কম্বিনেশন, চলতি পারফরমেন্স ও খেলোয়াড়ি শক্তিমত্তায় জয়ের দিকে এগিয়ে থাকবে ব্রাজিল। এছাড়া বিশ্বকাপ বাছাই পর্বে দুদলের একে অপরের শেষ 5 দেখায় চারবার বিশাল ব্যবধানে জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। ড্র হয়েছে মাত্র একটি ম্যাচ, আর সেটাও আজ থেকে 8 বছর আগে। আগের দেখায় বলিভিয়ার বিপক্ষে শুধু জয় নয়, 5-1, 4-0, 5-0, 3-0 গোলের বিশাল ব্যবধানে জিতেছে হলুদ জার্সিধারীরা। তাই বলা যায়, জয়ের দিকে এক ধাপ এগিয়ে ম্যাচটি শুরু করবে কার্লো আনচেলত্তির শিষ্যরা।